যে প্রকাশ্যে দিবালোকে হত্যা করলো, যদিও তাদেরকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আমরা চাই যে তাদেরকে দ্রুত সারা পৃথিবীর মানুষের সামনে প্রকাশ্যে হত্যা করা হোক। আর আমরা মানুষ কতটা গায়রাতহীন হয়ে গেছি যে একটা বাজারের মধ্যে হাজারো মানুষের সামনে একটা মানুষকে হত্যা করে, আমরা কি পশু হয়ে গেছি? আমরা কি গরু ছাগল হয়ে গেছি যে মানুষের সামনে মানুষকে হত্যা করে আমরা কিছুই বলতে পারি না? এই তো গতকালকে মাগরিবের সময় এক ভাই বলল যে গতকালকের ঘটনা, জয়দেবপুর থেকে ফজরের পর একটা ছেলে আসছিল, তার সাথে ল্যাপটপ টাকা পয়সা ছিল। দিনের বেলা তার কাছ থেকে যখন নিয়ে নিচ্ছে তখন সিটি কর্পোরেশনের লোক ছিল, একজন মুরব্বীও হেঁটে যাচ্ছে, তাকে বলেছে যে আঙ্কেল বাঁচান। তখনও বলছে বাবা আমি বাঁচাতে পারবো না, ওরা এগুলোই করে। সিটি কর্পোরেশনের মানুষ দিব্যি দেখছে। তাহলে টাকা দিয়ে তোমাদের সিটি কর্পোরেশন রাখার কি দরকার? এই দেশে র্যাব, বিডিআর, আর্মি দিয়ে কি হবে? দেশে লাখ লাখ আর্মি আছে, র্যাব আছে, বিডিআর আছে, থাকার পরেও যদি এই দেশে প্রকাশ্যে দিবালোকে মানুষকে হত্যা করে, তাহলে বিডিআর ক্যান্টনমেন্ট করে লাভ কি? সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট করে লাভ কি? তাহলে এগুলোকে সব ব্যান করে দিতে হবে। শুধু কোটি কোটি টাকা, জনগণের টাকা তাদেরকে দিয়ে পানিতে মিশিয়ে দেওয়া হচ্ছে। হয়তো এই কথাগুলো কারো কষ্ট লাগতে পারে। আজকে তার হয়েছে, আপনি চুপ থাকবেন, কালকে আমার হবে, সেদিন আপনি কি করবেন? আজকে হয়তো আমি বলেছি, আমার মতো যদি এই দেশের আঠারো কোটি মানুষ যদি আজকে গর্জে উঠে বলে, তাহলে ওদের আর এরকম ক্ষমতা থাকবে না। যদি ওই লোকটা বাঁচাতে যেও মারা যেত, রাসূল ইসলাম বলছেন কেউ যদি কোন মুসলিম ভাইকে বাঁচাতে যে মারা যায়, বা শাহিদুন, সে শহীদের মর্যাদা পাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা পাঁচ নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াতে বলছেন, মান আহিয়াহা কাআন্নামা আহিয়ান নাসা জামিয়া, কেউ যদি একজন মানুষকে বাঁচাতে যদি মারা যায়, সে সারা পৃথিবীর মানুষকে বাঁচালে যেমন নেকি, একজনকে বাঁচাতে গিয়ে অত নেকি পাবে। সুবহানাল্লাহ।